আরে দিন এখনো অনেক দিন পড়ে আছে, এখনো 6-7 মাস আছে। আচ্ছা ছেলা ছিলবো, কোনো চিন্তা করবেন না। কিন্তু আজ দাদা জানে কানে খবরটা পৌঁছে গেল। রাসূল পাকের দাদা জান নবী পাকের দাদি জানকে জিজ্ঞাসা করলেন, এই যে সমাজের মুখে একটা আলোচনা হতে লেগেছে, আমেনা এমন একটা আতর মাখে, এমন এক খুশবু ব্যবহার করে, যে খুশবুটা এই মক্কা জমিন তো দূরের কথা, শাম সিরিয়া বিভিন্ন জায়গায় ব্যবসা করতে যায়, কোন জায়গায় খুশবু পাওয়া যায় বলে কেউ জানে না। মাইক আওয়াজ বুঝতে পারছেন তো? হ্যাঁ, বুঝতে পারছেন তো? মাইক সমস্যা হয়ে গেছে, বুঝতে পারছি কেন, আমারও গলা টেনে, কিন্তু কিছু করার নেই, এর কিছু করার নেই ভাই, এর কিছু করার নেই। এই এত জনসমুদ্রের মাঝখানে এরকম হবে, আমরা এতেই আনন্দ, বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা আমিনা হুজুরের খবর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি দাদাজান যখন রাসূলের দাদিজানের সঙ্গে কথা বলতে লেগেছে, অর্থাৎ শ্বশুর শাশুড়িকে জিজ্ঞাসা করছে, ওই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদিজান তিনি বলতে লেগেছেন যে হ্যাঁ, আমিও এই খুশবু পাই। যখন আমেনা কোন হাম্মামখানা গোসলখানায় যায়, ওই গোসলখানা থেকে যখন আমেনা বাইর হয়, আমি যখন প্রবেশ করি, যেন গোসলখানাতে ঢুকি, যেন মনে হচ্ছে আতরের গোডাউন ফ্যাক্টরিতে ঢুকে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দাদা জান হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানকে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করতে লেগেছে, মা রে, এই আতর তুমি কোথা থেকে পাও? এই আতরের খুশবু তুমি কোথা থেকে পাও? আল্লাহ নবী রমজান ওই সময় থুতু মোবারক জমিনে ফেললো। ওই থুতু ফেলার সাথে সাথে ওই আতর থুতু মোবারক থেকে খুশবু বেরোতে লেগেছে। আল্লাহ নবী রমজান বলতে লেগেছে, আমার বাবা, এই খুশবু আমি না মাখি না, এই খুশবু আমার নয়, আমার গর্ভে যিনি রয়েছে সেই মুহাম্মদ রাসূলের খুশবু। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হাত তুলে আবার বলুন লাব্বাইক, লাব্বাইক, হাত তুলে লাব্বাইক, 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 নারে এই লাব্বাইক মানে কি?
আমি হাজির আছি। কার জন্য? ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, এই কষ্ট করে আপনারা যে পরিশ্রম করছেন, এই ধৈর্য ধরছেন, এটা অত্যন্ত আনন্দ খুশির বিষয়। এখানে একটা আপনাদের ঘরে একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, যে কওলটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলতে লেগেছেন যে আমরা আমার প্রতিবেশী এলাকার মানুষদের ঘরে নিয়ে এক জায়গায় করে আমার নবীর মিলাদের মাহফিল আলোচনা করছিলাম, অর্থাৎ আমার নবীর আগমন বিষয়ে আলোচনা করছিলাম। আল্লাহ নবী ওই পাশ দিয়ে যাচ্ছিলেন, আল্লাহ নবীকে দেখে আমরা দাঁড়িয়ে গিয়ে সালাম দিলাম। নবী আমার ওই মাহফিলে এসে হাজির হলেন। আল্লাহ নবীকে আমরা বললাম, হুজুর আপনি আমাদের মাহফিলে একটু উপস্থিত হন, একটু হাজির হন। আল্লাহ নবী বললেন, অবশ্যই হব, তোমরা কি আলোচনা করছো? আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন যে আমরা আলোচনা করতে লেগেছি আপনার শিশুবেলার কথা, মিলাদের কথা, মাউলুদের কথা। আল্লাহ নবী খুশি হয়ে বললেন, এ সাহাবা শোনো, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার শাফাআত তোমাদের জন্য ওয়াজিব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হুজুর শুধু এটা আমার জন্য, আমাদের জন্য না, যারাই মিলাদ করবে। আল্লাহ নবী বললেন, কিয়ামত পর্যন্ত শুধু ঘটকপুকুর নয়, পৃথিবীর যে কোনো জায়গায় আমি রাসূল আমার শিশুবেলার আলোচনার মাহফিল হবে, প্রত্যেকটা মাহফিলে যারা আসবে তাদের জন্য আমি নবীর শাফাআত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আপনাদের মাথায় যেতে পারে যে আমাদের মতো অনেকে আছে প্যান্ট শার্ট পরা দাঁড়িয়ে ভুল রাস্তায় চলছে। আরে ভুল রাস্তায় চলছে, কিন্তু হুজুরের ভালোবাসায় আল্লাহ তাকে নামাজি মুত্তাকি আল্লাহ ওয়ালা করে হাজী বানিয়ে জান্নাতি বানাবার উপযুক্ত বানাতে পারে কিনা? জোরে বলে হ্যাঁ না? কেন আমরা ইতিহাসে দেখেছি বিশ্ববিখ্যাত সুদখোর ছিল হাবিব আজমি, তিনাকে আল্লাহ পরিবর্তন করে বিশ্ববিখ্যাত ওলি বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ইতিহাস করে দেখেছি হযরতে বিশার হাফি এমন করে বিশার হাফি শরাব পান করত, একদিন পরিবর্তন আল্লাহ তাকে করিয়ে জগৎ বিখ্যাত ওলি করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, আমি জানি আপনাদের অনেক কষ্ট হচ্ছে, তাই তো নাকি গো? হ্যাঁ, এই অবস্থায় কষ্ট হচ্ছে তো নাকি? তো যাই হোক, আপনাদের আমার নিজের মাইকের অবস্থা, আমারও কথা বলতে কষ্ট হচ্ছে। কথা বোঝা আসছে? যা আজ হুজুরের মিলাদ আমরা এসেছি, আল্লাহ আমাদের এই আলোচনাকে, আমাদের এই মেহনতকে, আমাদের এই বসাকে, আমাদের এই মজলিসকে আল্লাহ কবুল করেন। জাযা হিসাবে দুনিয়া আখিরাতে আল্লাহ আমাদের শান্তি দেন। আল্লাহুম্মা আমিন। আসুন একটু হুজুরের ভালোবাসায় আদবের সাথে আমরা সালাম দেব। ইয়া নবী সালাম। কিছু করার নেই। যে যেখানে আছেন, যে যেখানে আছেন সেইভাবেই দাঁড়াবেন, কিন্তু রাস্তাটা বন্ধ না হয়ে যায় এটা খেয়াল করবেন। যে যেখানে আছেন সেখানেই থাকবেন। দেখতে পাচ্ছেন না, দূরে আছেন, এসব নিয়ে টেনশন করবেন না। কেন হুজুরের মিলাদে আসা হলো আমাদের লক্ষ্য। নিশ্চয়ই আমি মেসেজ দিয়েছিলাম যে আপনারা যারাই আসবেন উদ্দেশ্য যেন একটাই থাকে, হুজুরের মিলাদে আমরা যাচ্ছি, তাই তো নাকি? আমার ওই মেসেজটা দেখেছিলেন তো নাকি? হ্যাঁ, এটা হলো আমাদের উদ্দেশ্য। না হয় আপনারা গুনাহগার হয়ে যাবেন, এটা মাথায় রাখতে হবে। সব জায়গায় সব কিছু করলে হয় না। এটা হলো আমার হুজুরের আগমন দিন। আরে দিন এখনো অনেক দিন পড়ে আছে, এখনো 6-7 মাস আছে। আচ্ছা খেলা ছিলবো, কোনো চিন্তা করবেন না। কিন্তু আজকে তোমার হুজুরের আগমনের দিন, আজকে তো মিলাদের দিন, আজকের দিনটা কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই হবে, আমরা হুজুরের মিলাদ এসেছি, ঠিক না বেটি? আমরা হুজুরের, বলুন, আমরা হুজুরের, কারা কারা হুজুরের মিলাদ উপলক্ষ করে এসেছেন হাত তুলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে যেখানে আছে আল্লাহকে সাক্ষী রেখে হাত দেখান, আমাকে দেখাতে হবে না, আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন, মিলাদের উদ্দেশ্য করে এসেছেন আপনারা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের আশাকে কবুল করে, বলে আল্লাহুম্মা আমিন। তবে এই যে মানুষ, আপনাদের সবাইকে নিয়ে আর একটা অঙ্গীকার নেব, আমার সাথ দেবেন তো আপনারা? অঙ্গীকার নেব, দেবেন তো? হাতটা প্রথম নামান, কথাগুলো আগে শোনেন। মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা, এটা আমার ধর্মের সম্পদ বা ধর্মের নয়। আরে মাইক চলছে না বলছি, সব মাইক বন্ধ হয়ে গেছে। কি করবে এখন? এখন কি রেডি করা হয়? এখন কি সম্ভব? তোমরাই তো পায়ে পায়ে সব ছিঁড়ে ফেলো, চর্চা করা যাবে। যা একটুখানি কষ্ট করো, একটু আমার মুখের দিকে তাকাও, দূর থেকে ভালো ভালো থাকলে বুঝে নেওয়া যায় কি বলতে চাইছি। কি চোখের ইশারা তো অনেক কিছু বোঝা যায়। হ্যাঁ? তো সেই জায়গায় আমি বলতে চাইছি, ওয়াকফ, মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা, এটা আমাদের সম্পদ নাকি? জোরে বলে, এটা আমাদের তো নাকি? কিন্তু আজ বড় দুঃখের সাথে বলতে হয়, কেন্দ্র সরকার এই ওয়াকফ কালা কানুন, সংবিধান বিরোধী আইন করে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহকে দখল করতে চাইছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে এসে আমাদেরকে মসজিদ দেখালো, আমাদেরকে মাদ্রাসা শেখালো, আমাদেরকে কবরস্থ হওয়ার স্টাইল শেখালো, আমাদেরকে খানকা শেখালো, আমাদেরকে মক্তব শেখালো। সেই দ্বীনের অস্তিত্ব, সেই দ্বীনের পেহচান কেন্দ্র সরকার মিটিয়ে দিল বলেছে নবীর আগমন দিনে। আজকে নবীর গোলামদের কাছে আমি জানতে চাই, আমরা বুকে তাজা খুন দিয়ে হলেও কেন্দ্র সরকারের এই সংবিধান
কালা কানুনের বিরুদ্ধে আমরা লড়াই করতে রাজি আছি না?